হাই হ্যালো সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। ঘুম থেকে উঠেই দেখছি আমার এই বাটারফ্লাই গাছটা ফুল দিয়েছে। বিশ্বাস করো, আমি যখন ওকে কিনে এনেছিলাম আমি ভাবিনি যে ও কোনোদিনও ফুল দেবে, কারণ ওর স্টেমগুলো এতটাই নরম, ও যে এত শীতের মধ্যেও দিব্যি বেঁচে আছে, এটাই অবাক করার। আজ আমার সকাল থেকে ভীষণ তাড়া, কারণ রাত্রে প্রোগ্রাম আছে, নাচের অনুষ্ঠান। অনেক দিন বাদে নাচের মঞ্চে আমি পারফরমেন্স করব। অ্যামাজন থেকে একটা পার্সেল এসেছিলো, আমি সেটাই আনবক্সিং করছি। এটা হচ্ছে ওয়াশিং মেশিনের স্ট্যান্ড। আমার ওয়াশিং মেশিনটা যেহেতু ছাদের ওপরে, যখন খুব বৃষ্টি হয় না তখন ওই যে রাবারের যে হোল্ডারগুলো আছে সেখানে অনেক সময় না খুব নোংরা জমে থাকে, যেটা থেকে খুব সমস্যা হয়। আর এমনিতেও আমার হাইটেও প্রবলেম হয়, তাই ভাবলাম একটা স্ট্যান্ড নিয়ে নিই, এতে খুব সুবিধা হবে। আমি অনেকের বাড়িতে দেখেছি স্ট্যান্ড লাগানো থাকে, আর এতে অনেকটা হেল্পও হয়। জিমও চলে যাওয়ার আগে এসব ছোটোখাটো কাজগুলো হয়ে গেলে না আমার অনেকটা মাথা হালকা হয়ে যাবে। আর এই হলো আমার নাচের মেকআপ। ওখানে মেকআপ আর্টিস্টও আছে, কিন্তু যেহেতু তোমরা জানো আমার খুবই সেন্সিটিভ স্কিন, তাই আমি বাড়ি থেকেই করে গেলাম আর শুধু কস্টিউমটা ওখানে গিয়ে পরবো। মঞ্চে উঠেই আগে এখানে কিছু টেকনিক্যাল প্রিপারেশন চলছিল লাস্ট মিনিটে। এটা ছিল আমাদের উদ্বোধনী নৃত্য। এই সম্পূর্ণ প্রোগ্রামটা কিন্তু হয়েছিল বীরনগর যেতে রাধানগর বাসস্ট্যান্ডের ঠিক অপোজিটে ইউথ ক্লাবে। আর এটা ছিল সারাদিনব্যাপী রক্তদান শিবিরের অনুষ্ঠান। আমাদের এই নাচের গ্রুপটির নাম বর্ণালী নৃত্যছন্দম, আমার ছোট পিসির নাম অনুসরণে। আর এখন কিন্তু সম্পূর্ণ পরিচালনা এবং নৃত্য শেখানো সম্পূর্ণটা আমার দিদিই করে। আর এই দেখো নৃত্যের মঞ্চে আমি আর দিদি, আমাদের দুজনের করা একটা নাচ পারফরমেন্স। ছোটবেলা থেকে দিদি আর আমি দুজনেই কিন্তু বহুবার একসাথে নাচ করেছি, আর দুজনে এখন সংসারে পুরোপুরি ওতপ্রোতভাবে জড়িত হওয়ার পরেও একসাথে তালে তালে অংশগ্রহণ করেছি। আর আশা করছি ভবিষ্যতেও আমরা দুই বোন বারবার এই নৃত্য মঞ্চে হাজির হব। এবার দিদি নিজে একটা সোলো পারফরমেন্স করছে। আমি সত্যি নাচের মঞ্চে ওকে যখন দেখছিলাম বারবার অবাক হচ্ছিলাম। ওর আড়াই বছরের একটা ছোট মেয়ে আছে, তার সাথে নাচের স্কুল, সংসার সব কিছু সামলিয়ে এত সুন্দর মুগ্ধকর পারফরমেন্স, ভাবাই যায় না সত্যি। আমি তো ওকে ছোটবেলা থেকে দেখছি, ওর সত্যি নাচের প্রতি কোনো অনীহা নেই। তুমি যদি কোনো আয়নার সামনে ওকে দাঁড় করিয়ে দাও, ও টানা এক ঘন্টা শুধু নাচই হয়তো করে যাবে। কোনো শিল্পের প্রতি তোমার শ্রদ্ধা এবং এতটা ভালোবাসা না থাকলে হয়তো এতটাই এগোনো যায় না। আমাদের এই স্কুল বর্ণালী নৃত্যছন্দমের ফেসবুকে কিন্তু একটি পেজ আছে, আর সেখানে কিন্তু নানান ধরনের নাচের ভিডিও আপলোড করা হয়। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেটারই লিঙ্ক দিয়ে দেব, তোমরা সেই লিঙ্কে গিয়ে এই পেজটি পেয়ে যাবে এবং সেখানে সমস্ত নাচের ভিডিও তোমরা দেখতে পারবে।
এই নাচটি ছিল কৃষ্ণলীলা, আর এখানে আমি সুযোগ পেয়েছিলাম যশোদা মা হওয়ার, যেটা সত্যি আমার কাছে ভীষণ ভাগ্যের ব্যাপার মনে হয়েছিল। কৃষ্ণের জন্মলগ্ন থেকে কৃষ্ণের সম্পূর্ণ লীলা এই নাচটিতে তুলে ধরা হয়েছিল। মাখন চুরি, গোঠের বালকদের সাথে তার কৈশোরকাল এবং গোপিনীদের সাথে তার দুষ্টুমি লীলা খেলা সম্পূর্ণটাই এই নাচে দেখানো হয়েছিল। বিয়ের পর এটাই ছিল আমার প্রথম ডান্স পারফরমেন্স, আর আমি সত্যিই ভাবতে পারিনি যে এই দুদিনের মধ্যে আমি তিনটে নাচ এত সুন্দরভাবে তুলে ফেলতে পারবো। বড়দের ছোটদের গ্রুপ মিলিয়ে প্রায় নাচের স্কুলের অনেকগুলো গ্রুপই নাচ করেছিল। অনেক দিনের প্রচেষ্টা, রিহার্সালের ফল ছিল কিন্তু আজকের এই সব পারফরমেন্সগুলো। আমি যদিও খুবই কম সময় দিতে পেরেছিলাম, তাই আমার নাচের সংখ্যাও আমি মাত্র তিনটিই রেখেছিলাম। এখানে বড়দের গ্রুপের কত্থক পারফরমেন্স চলছিল, আর ডোরা সেজেছিল ছোট্ট কৃষ্ণ। স্টেজ থেকে নামার পরেও বসে বসে শুধু মায়ের পারফরমেন্স দেখে যাচ্ছে আর মামাইয়ের সাথে গল্প গুজব করছে।
আর হাতে গোনা কয়েকটা নৃত্য আমরা দেখবো, তারপরেই আমাদের অনুষ্ঠান আমরা শেষ করব। এবারে মঞ্চে প্রাপ্তি, পরবর্তী, অনুশ্রী, কীর্তি, শ্রেষ্ঠা, অপরিচিতা এবং রূপসা।
তো এই ছিল সম্পূর্ণ অনুষ্ঠানের ছোট ছোট ক্লিপ। আমি সব ভিডিও তুলিনি, কারণ এতে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো তারপর আমরা রাত্রেবেলা প্রোগ্রাম শেষে যে যার যার বাড়ি চলে এসেছিলাম। পরদিন দুপুরবেলা আমি বানিয়েছিলাম খুব অত্যাধুনিক একটা খাবার, যেটা ডিম ভাপা, অনেকটা পনিরের মতো দেখতে। মামনি বাপি তো বুঝতেই পারিনি যে এটা ডিম দিয়ে তৈরি করা ছিল। তো যাই হোক, তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্ট করো।
মাংস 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 খেনে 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 খেয়েছিস? পেট ভরে গেছে? ও বাপরে, দেখ পেট ভরে গেছে, আর মাংস দেওয়া না ওকে। এবার আমরা খাবো, এবার আমরা খাবো সত্যিকারের মাংসগুলো। ওই যে খেনে খেনে মাংস খেনে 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 খেনে
বদমাশের দল।
ভাত আর মাংস খাচ্ছে।
জামাই পিঠে খাচ্ছে।
अरे बड़ा सारा कोयला है भाई।
খেয়ে এবার তো আমি মকে আমি খেয়ে ফেলবো।
আমাকে দিও না কিন্তু। এটা ভূতের মাংস খাচ্ছি দেখ, চাটনি লাগিয়ে ভূতের মাংস,
না খেতে
কি সব
দেখ চাটনি লাগিয়ে ভূতের মাংস।
খেতে না খেতে নেই, ভূত আমার মাংস নিয়ে নেবে।
তুই ওখানে গিয়ে বলতো তুই কি বল, তুই ডোরা ভূত বলে দে, ওখানে গিয়ে বলে দে তোর ডোরা ভূত আমি।
তুমি ওকে বেশি বদমাশ করছো জানো তো।
আমি দয়া ভূত।
ভয় দেখা ওখানে ক্যামেরায় ভয় দেখিয়ে দে,
সবাইকে বলে দাও তো তুমি ডোরা ভূত।
ভয় দেখিয়ে দে একটু।
ওরে বাবা, ভূত আসছে, কেমন করে আসছে, ক্রল করে আসছে ভূত। ওরে বাবারে, ওরে বাবারে, এ পড়ে গেল, পড়ে গেল, ভূত পড়ে গেল।
আমি দয়া ভূত।
<laughs> তো এটা ছিল দু তিন দিন বাদের একটা ভিডিও ক্লিপ। মা আমাদেরকে পিঠে খেতে ইনভাইট করেছিল, তাই আমরা এসেছিলাম, এসে পিঠে খেয়ে চলে গিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে না রেনোভেশনের কাজ চলছে। আর মা তার সাথে বানিয়েছিল রুটি, আর বাবান বানিয়েছিল চিকেন ভর্তা, যেটা খুব ইয়ামি ছিল। আমাদের তো ভালো মন্দ অনেক খাওয়া হয়ে যায়, কিন্তু মামুনি বাপি এগুলো মিস করে যায়। তাই আমি পরদিন সন্ধ্যাবেলা ওদের সবার জন্য বানিয়ে দিয়েছিলাম বেশি করে সবজি দিয়ে আর ডিম দিয়ে চাউমিন। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি আমার চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইবের আশা রাখছি। পরবর্তী ভ্লগ নিয়ে খুব শীঘ্রই আসছি, ততক্ষণের জন্য টাটা।